এই RG Kar-এর যে দুর্ঘটনাটা ঘটলো, 1 মাস 2 দিন যাবৎ হলো। আমাদের দিদি 4 দিনে তো সঞ্জয় যে তাকে এ করেছিল, অ্যারেস্ট করেছিল। কিন্তু আজ বলেন 1 মাস 2 দিন হয়ে গেল, সিবিআই কি করলো? কিছু করতে পেরেছে? কিছু করতে পারেনি। আমাদের দিদিই ভরসা, দিদিই পারবে, এটা আমাদের বিশ্বাস। এই যা করছে ডাক্তাররা, একটা এ মারা গেছে, এর জন্যে 6000 রুগী মারা গেছে। সুপ্রিম কোর্ট আজ 5টা অবধি ডাক্তারদের পরিষেবা দেওয়ার নির্দেশ দিয়েছে, ডাক্তাররাও অমান্য করছে। এ কি খেলা করছে?
তার জন্য আপনারা পথে নেমেছেন?
এটা কি? তার জন্য আমরা পথে নেমেছি। ডাক্তাররাও সুপ্রিম কোর্টের অমান্য করছে।
আপনাদের কি দাবি থাকবে?
আমাদের দাবি থাকবে ডাক্তাররা ইমিডিয়েটলি জয়েন করুক, রুগীর পরিষেবা দিক। আর দোষী ব্যক্তির সিবিআই কী করলো, সিবিআই বের করুক, চিত্রটা বের করুক। আমরা চাই দোষী ব্যক্তির ফাঁসি হোক। আমাদের দিদিও চাইছে ফাঁসি হোক, আমাদের অভিষেক ব্যানার্জি চাইছে ফাঁসি হোক, আমরাও চাইছি ফাঁসি হোক।
তার জন্যই আপনাদের এই আন্দোলন।
এর জন্য আমরা পথে নেমেছি, আন্দোলন করছি সবাই মিলে আওয়াল সিদ্ধি তৃণমূল কার্যালয় থেকে।
আপনার নাম?
হাসানুর রহমান, আমি সংখ্যালঘুর প্রেসিডেন্ট, জনস্বাস্থ্য কর্মদক্ষ, আমডাঙ্গা বিধানসভা।
We want justice.
We want justice.
I want justice.
I want justice.
We demand justice.
We demand justice.
We want justice.
We want justice.
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice. We want justice.
I want justice.
We demand justice.
We want justice.
নির্যাতনকারী তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না।
ছাড়ছি না, ছাড়বো না।
নির্যাতনকারী তোমার ফাঁসি হোক, ফাঁসি হোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সকলে মিলে একই মত, একই সাথে নির্ভয়ার বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
RG Kar কাণ্ডে যে নির্যাতনকারী প্রকৃত তার দোষী সাব্যস্ত করে প্রমাণ করে তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অবিলম্বে সিবিআই তদন্ত করে তাকে ফাঁসি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সকলে মিলে একই সাথে একসঙ্গে আমাদের দাবি নির্ভয়ার বিচার, সুবিচারের দাবিতে RG Kar-এর সুবিচার আমরা প্রত্যেকেই অতি শীঘ্র দ্রুত আশা রাখছি যে আমাদের ইতিমধ্যেই সিবিআই তদন্ত করে অবিলম্বে আমাদের যে RG Kar কাণ্ডের যে প্রকৃত দোষী তাদেরকে সামনে নিয়ে আসা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আজ আমরা এই পদমিছিল করছি। এবং সমাজের প্রতিটা মানুষকে মনে করিয়ে দিতে চাই, সমাজটা আমাদের প্রত্যেকের, আমরা এই সমাজকে আমরা শান্তিপূর্ণভাবে, আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করব, উদ্যোগ করতে তাদেরকে সাহায্য করব। তাই সকলকে জানাই আমাদের সঙ্গে পা মেলানোর জন্য। এটা আমাদের কোনো দুঃখে বেদনাদায়ক ঘটনা। আমরা নির্ভয়ার সুবিচারের দাবিতে আজকে আমরা এই পথসভা পদ মিছিল আমরা করতে চলেছি। We want justice. We want justice.
We want justice.
তিলোত্তমার খুনির বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
খুনি তিলোত্তমার খুনির বিচার চাই, বিচার চাই।
চাই, বিচার চাই।
We want justice. We demand justice. We demand justice. Nirbhaya, তোমাকে ভুলছি না, ভুলবো না। নির্ভয়া, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। তোমার এই অন্যায়, তোমার খুনির শাস্তি চাই, শাস্তি চাই। চৌমাথা, আমার স্মৃতি চৌমাথা থেকে। আরে slogan. We want justice. We want justice. নির্ভয়ার খুনির বিচার চাই, নির্ভয়ার খুনির বিচার চাই। তিলোত্তমা, তোমায় ভুলছি না, ভুলছি না, ভুলবো না। তিলোত্তমার খুনি অবিলম্বে বিচার চাই, বিচার চাই।
We want justice. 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 We want justice.
We demand justice. I demand justice. নির্ভয়ার খুনির ফাঁসি চাই। নির্ভয়া তিলোত্তমার খুনির ফাঁসি চাই। তিলোত্তমাকে ধর্ষণকারীর ফাঁসি চাই। RG Kar কাণ্ডে সমস্ত দোষী ব্যক্তিবর্গের শাস্তি চাই। নির্ভয়া কাণ্ডে যে সকল ব্যক্তি জড়িত তাদের ফাঁসি চাই। We want justice.
আপনারা দলে দলে আরো যোগদান করে আমাদের সঙ্গে সম্মিলিতভাবে প্রতিবাদ মিছিলে যোগদান করেন। সকলের প্রতি আমাদের আবেদন, আপনারা সকলেই আমাদের এই র্যালিতে যোগদান করে সে তার আত্মার শান্তি কামনা যাতে হয়, তারও আমরা আশা রাখছি। আপনারা এই প্রতিবাদে আরো যাতে জোরালো হয়, আপনারা সম্মিলিতভাবে আমাদের সঙ্গে যোগদান করুন।
ফাঁসি হোক, এই দাবিতে আজকে আমরা পথে নেমেছি।